কি অবস্থা সবার, welcome to XaBBin Vibes. গাছের কয়েকটা ডাল মইরা গেছে, এগুলোর কাইটটা ফালাই দিতেছি। তো আজকে ব্যাংক হলিডে থাকায় আমি বাসায়, তারপর রব্বানির ফোন দিছি, রব্বানিও ফ্রি আছে। তারপর শামীম আসছে ঢাকায়, শামীমেরও ফোন দিলাম, রাফারও ফোন দিলাম। তো আজকে মোটামুটি সবার সাথে দেখা করার একটা প্ল্যান করতেছি। মরেই গেছে সব গাছ। শামীম একটু ব্যস্ত আছে, সন্ধ্যায় বেরোবে, তো আমাদের আজকে বেরোয়ার প্ল্যান ঠিক সন্ধ্যায়। এর মাঝখানে বৃষ্টি না আসলেই হয়। ঘড়িতে বাজে 6টা 9। শামীমের কাজ শেষ হয়ে গেছে। আজকে আমার জন্য ছুটির দিন, তো অন্যান্য অফিস তো সব খোলা, তো স্বাভাবিকভাবে রাস্তায় এই টাইমে যথেষ্ট বিজি থাকবে, এটাই স্বাভাবিক। আর একটু আগে বেরোইলে হয়তো একটু রাশ টাইম কম পাইতাম। ওয়াও, কার্জন হলের এই গেটের সামনের এই যে বাগান বিলাসগুলা সেই লাগে, মানে পুরাই অ্যাস্থেটিক। যাই হোক, শামীম চানখার পুলের দিকে থাকার কথা। শামীম শামীম মনে হয় অনেক আগে আয়া পড়ছে। কি অবস্থা তোমার? ভিডিওতে হাই বলো। এই যে মেট্রো যাইতেছে, তুমি তো তাও কইবা ভালো না আফা, আফা কত কিছু কইরা দিয়া হয়ে গেছে। ওইটা মেট্রো সুন্দরভাবে পাস করছে। তোর কথা আমি কাইটটা দিমু ভিডিও এডিটিং কইরা, কথা কাইটটা দিয়াম। শাহবাগ হয়ে যাইয়া এদিকে যাইয়া। তো বন্ধু শামীম রে পিছে নিয়ে নিছি, এখন রাব্বানির সাথে দেখা করার পালা, তারপর রাফা, তারপর জিসান, পুরাই একটা reunion হয়ে যাবে। শাহবাগ থেকে দেখলাম রিক্সা বন্ধ করে দিছে, তো এই কারণে শাহবাগে কোনো জ্যাম পাই নাই। সুন্দর মতো ইন্টারকন্টিনেন্টালের দিকে চলে আসছি। হ্যাঁ সুপার। এই ভাই তো উল্টাইতেছে, আটকাই। দুই বন্ধু সিগন্যালে দাঁড়ায়া কলেজ জীবনের খুব মজার মজার আলোচনা করতেছি, আড্ডা মারতেছি, মজাই লাগতেছে। বিকালে বেরোইছিলাম বিজয় সরণির জ্যামে সন্ধ্যা বানায় দিছে। তো আস্তে আস্তে মিরপুর 10 নম্বরের কাছাকাছি চলে আসছি। তো এই পর্যন্ত আইসা যা বুঝলাম, মিরপুরের রাস্তা দখল করে রাখছে এই বড় বড় অটোগুলা। মানে ছোট ছোট অটোগুলা হলে একটা কথা ছিল, এই 4 সিটের অটোগুলা পুরা রাস্তা দখল করে রাইখা দিছে। ও ও আজকে নিয়ে গেলাম, জুতা পড়ছিল এক লোকের, আমি বলতেছি নিয়ে গেলাম জুতা। অবশ্য সিগন্যালটা ছাইরা দিছে, নাহলে এই দুষ্টামি করতাম না আমি। বেচারার সাথে খারাপ করছি আমি, উচিত হয় নাই। আমি যাব সোজা, এটা নাকি সোজার সিগন্যাল।
ইমার্জেন্সি সিগন্যাল দিয়ে দিছি, আমি ইমার্জেন্সি সিচুয়েশনে আছি। মিরপুর 10 দিলাম। তো ঘটনা হইছে, রাব্বানি ফোন দিছে শামিম রে, মানে শামিম আমার পিছে বসে আছে, তা ওরে ফোন দিয়ে বলতে তুই কই আসোস, তুই কইতে পারবি? শামিমকে তারপরে তুই আমার কি মনে করলো এ, আমি কই আছি কইতে পারবো না। শামিম রাগে কইতেছে, হ ঢাকায় চাকরি করো দেখা তুমি ঢাকার স্থানীয় হয়ে গেছো। পিড়া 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 আছে কি? ও মোহর, ও আচ্ছা এইসবের মিছিল। হ্যাঁ হুম হুম, আমি এই মোহাম্মদপুর থাকতে এগুলো প্রচুর দেখছি। হ্যাঁ তুই কই? এই যে আমাদের রাব্বানি বন্ধু। Hello Rabbani, how are you? আমাদের বন্ধু, আরেক বন্ধুর আগমন। তো ফাইনালি দেখা হলো আমার সব বন্ধুদের সাথে। এই যে রাফা,
Hey, hello, long time no see with my friend.
এখন কি কইতাম না পরে কইতাম?
এক একটা বুড়া হয়ে গেছে, কথা কই যাচ্ছে না।
কি কমু?
প্লিজ ভাই, বাইরে এনে হইতেছে লাইক নাই, কমেন্ট নাই, শেয়ার নাই, সাবস্ক্রাইবও নাই, সবই কইরা দেন একসাথে।
তো দেখা হইতেছে। তো বন্ধুরা মিলে অনেক সময় পল্লবীতে আড্ডা দিলাম। তো এখন প্ল্যান হইতেছে যে উত্তরা যে রাস্তাটা, নতুন রাস্তাটা ঠিক করছে, ওই বাইকে আছে রাব্বানি আর শামিম, আমার পিছে আছে জিসান। রাফা টাইম না গেছে গা। তো এই রোডটা লাস্টবার আসছিলাম যখন রাস্তাটা ভাঙ্গা ছিল, রাস্তা ঠিক করার পরে আর আসি নাই। এই রোডগুলো থাকবো খালি, রিল্যাক্সে চালাবো। এই রোডগুলোতে যদি এত গাড়ি থাকে ভাল লাগে না। তো আমরা ঘুরতে ঘুরতে রাফারেও পায়ে গেছি। অত চমৎকার রাস্তায় দিকে, এ ঘুরাও, এ উড়ে দাও। রাফার আইকনিক লাইট, কুটু কুটু কুটু। পুরাই বৃষ্টি বৃষ্টি অবস্থা, এত পরিমাণে দোকান, আর ঢুকার সাথে সাথে মানুষ মুখস্থ কথা কওয়া শুরু করছে। আমরা কনফিউজড হয়ে দাঁড়ায় আছি কই যামু।
বলো বলো। তাইলে হইলো একদিন পদ্মা মামায় যাওয়া যায়, মামা ওইরকম মানে মামাটা আরো ভালো লাগবো।
তোর যে দোকান খোঁজাখুঁজি কথা দেখলি আমার মনে হয় রে কক্সবাজারের কথা। কক্সবাজারে গেছে এমনি খুঁজছস,
এটা কি কক্সবাজারের থেকে কম?
এটা তো কক্সবাজারের থেকেও বেশি। 2018-তে যখন কক্সবাজারে গেছিলাম তখন মনে হয় ওইরকম এরকম জমজমাট ছিল না। এখন বিভিন্ন এরিয়া যে পরিমাণে চিপা চাপা জমজমাট হয়ে গেছে। হ্যালো, বন্ধু কি পাইছো তুমি? কিছু পাইছো?
আমি আমার পছন্দ হয়েছে একমাত্র দোসা, এছাড়া আর কিছু পছন্দ। এই দোকানটা বাকি, এই দোকানটা দেখবো।
চলো।
আর এদিক দিয়ে দেখি, এদিক দেখি।
তুই না চুপ করে খারাপ হয়েছিস কেলে গিয়া?
দেখতেছি দুনিয়ার মধ্যে কি আছে, খালি ব্লগে থাকলে হইব। দেখতেছি এখন তো হইতেছে আমিও তো একটা ছোটখাটো ব্লগার, ঠিক আছে? আমার নামটা আমি কমেন্ট করম না, সমস্যা নেই, আপনারা সবাই একটু ফলো টলো দিয়ে দিয়েন। ভিডিও নাই, তারপরে স্টার দিয়ে স্টার দরকার।
বলতেছে দুইজন আমার সামনের ফুড বিশেষজ্ঞ, ফুড ব্লগার।
সুইট কত করে? 200 টাকা প্লেট। এটা কি ফ্রাই করে দেন? 6 পিস 200 টাকা।
কিভাবে?
এই যে পিস অনুযায়ী স্যার দেখেন। এটা কি
কিছু বুঝছস? এই জায়গায় প্রতিটা আইটেমের পিছনে মনে হয় 3-4 জন কম্পিটিশন করে। এই যে মাংস, এটার পিছনে মনে হয় কয়েকটা কম্পিটিটর আছে। এক্সক্লুসিভ কিছু নাই, সবই এক্সক্লুসিভ। খাবারের মেলায় আইসা খাবার দাবার অর্ডার দিছি।
ওইটা নাই,
ওরে ভাই রে ভাই, উড়া দুরা অবস্থা।
ভালো তো মাংস বন্ধ।
এই chola bhatura dosa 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 chola bhatura চলতেছে।
আমিও যেটা করি হোটেলে বইয়া দুই তিনজন দুইজন গেলে একটা গ্রিল লইয়া
মজা করে খাই এখন।
পরে দেন, আমি এটা খাবি
রাফা দোসার এক্সট্রা লইতেছে। এই জায়গায় খাবার এত মজা হইব আশাই করিনি। ভালো হইছে।
ওর লগে আলাপ আছে।
টেবিল হয়েছে চারজনের, এখন পাঁচটা প্লেট হয়ে গেছে।
ইয়া হইছে
কেমনে হইলে ভালো হয়,
ন্যাশনাল ভার্সিটির
আরেকটা প্লেট হলে ভালো।
আরেকটা প্লেট হলে ভালো।
সেকেন্ড হ্যান্ড দিলি কলেজ দিছে, দৌড়া দিলে আবার দিতে পারবো না। আমি কি কলেজ দৌড়া দিব? আমি তো একটা কলেজে একটা না কয়টা ঢাকার ভিতরে দিয়েছিল,
কয়টা দিছ?
ওই শামীম, তোর অনলাইনে ট্রাইপড আছে?
এর মধ্যে আইতো না।
ক্যামেরা ছোট্ট ট্রাইপড। রাব্বানি একটাই শেষ করতে পারলো না। কিরে বেটা? শামীম শেষ, জিসান
পেটের সমস্যা, এটা লাগি তো
হ্যাঁ আছে অনেক একটু।
ও শামীম আছে, আমিও একটু আছি। চলতেছে। রাফা 2.2। বহু বছর পর সবটি একসাথে। বাসা বাড়ি ভাই বাগো, সবার বউ ওয়েট করতেছে।
আমার বোন নেত্রকোনা।
আমগোর মেলা আড্ডা হইছে। এখন 12 নাম্বার গিয়ে রাফার ওয়াফেল খাইতে ইচ্ছা করছে। আপেল না ওয়াফেল? ওয়াফেল। তো চলো।
অনেক বছর পরে একসাথে হওয়া হয়েছে, এরকম হওয়া হয় নাই। আর ঢাকায় আমার ফার্স্ট তোর সাথে।
ও আমার প্ল্যান সাকসেসফুল।
পুরা ধানমন্ডির মতো একটা ব্যাপার স্যাপার। কুই ওয়াফেল কুই কি আসেনি এনে? বন্ধ বন্ধ করে লাইছে। অসুবিধা নাই, আমরা আরেক সময় খাবো নে। আমরা যাইয়া।
সব তুই জায়গা, তুই তো যাবি পল্টন।
এই জিদান টাটা, ভিডিওতে সবাই টাটা দিয়ে দাও, টাটা টাটা। তো চলো আল্লাহ আল্লাহ নিয়ে আমরা আগাই। দারুণ মিট আপ ছিল, বাট আরেকটু সময় দিতাম অফেল খায়া, বাট অফেলের দোকান বন্ধ, তো অফেল খাওয়া হইল না। আমরা আবার মিট করব, আবার ট্যুরে যাব। কি বলো রাফা? রাফা একটা ট্যুর মারবো নে সময় সুযোগ কইরা। যত রাতেই হোক মিরপুর 10 নম্বরে গাড়ি থাকবেই। ঢাকায় আর কোথাও লাল দাগ নাই, এই একমাত্র মিরপুর 10 নম্বরই আছে। আর কত দেরি পাঞ্জেরি। এই তো 10 নম্বর পার হয়ে চলে আসছি কাজীপাড়া, তারপর শেওড়াপাড়া, এভাবে করতে করতে চলে যাবো বাসায়। বন্ধু তোমারে কই না, ভিডিও ভিডিও ভিডিওতে কথা কই, আপনা মনে কথা কই। আমার বন্ধু পিছে বয়ে থেকে কয় হ্যাঁ মনে কিছু কইতাছি, জিগা কি কস? না রে ভাই, আপনা মনে কথা কই। এই ক্যামেরার মাইক্রোফোন লাগায় একটা তার সুবিধা হইছে, আপনা মনে কথা কোন যায়। <laughs> এটাই বাস্তবতা। ও দুই বন্ধু মিললে দুই এফজেড একসাথেই কেনা। ও খালি রাস্তায় টানতে তো মজাই লাগে, মজাই মজা। ভাঙ্গা থাকলে পুরাই গাতা গাতা। বিকাল 6টায় এদিক দিক থেকে গেছিলাম, এখন রাত্রে 11টা বাজে। সুপার আড্ডা, সুপার। ভালো ক্যাচ ক্যাচ করতেছে মুখটা। বন্ধু আমি এই পর্যন্তই থাকি, তুমি একটা রিক্সা লয়ে লাও। অনেক চমৎকার আড্ডা হইলো। তো মোটামুটি সবার সাথে বিদায় হইতে হইতে এখন বাসার দিকে। আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক, টাটা। ভিডিও যদিও ভালো লাগে থাকে চ্যানেলটা লাইক করবেন, শেয়ার দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইবও করতে পারেন, কোনো একটা কমেন্টও করে দিতে পারেন। এই পর্যন্ত যদি দেখা থাকেন তো অবশ্যই আমার খুব কাছের মানুষ আপনি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।